এ কেমন বাবু রে ভাই, মানে ধরার কি কোনো জায়গা নাই? তুই খাওয়ার জিনিস নিয়ে এমন টানাটানি পারতেছস কেন? আল্লাহ ভালো জানে যে এরা বড় হওয়ার পরে আরো কত কি ধইরা টানাটানি পারবে। বান্ধবী যখন এসকেলেটরে উঠতে ভয় পায় তখন মানুষজন এভাবে সাহায্য করে। যদি কখনো দেখেন যে বান্ধবী এসকেলেটরে উঠতে পারতেছে না, তখন এইভাবে একটু হেল্প করতে পারেন। বান্ধবীর জামাই যখন অন্য মেয়েকে কেয়ার করে তখন বান্ধবীর অবস্থা। বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং আমার ডিসক্রিপশনে ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবে।